আজকে আমার পরীক্ষা ছিল Lake Town Block B near clock tower এবং শ্রীভূমি স্পোর্টিং ক্লাব আছে না, একদম তার পাশে। যথারীতি পৌঁছে গেলাম বিধাননগর স্টেশনে, কিন্তু বিধাননগর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসতে পৌঁছে গেলাম ডাইরেক্ট দীঘায়। চারিদিকে থই থই জল, কোনো রকমে প্যান্ট হাঁটুর ওপর গুজে জলের মধ্যে দিয়ে এগোতে থাকলাম। খুব সাবধানতার সঙ্গে সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছিলাম, কিন্তু তাতে কি আর শান্তি আছে, পিছন থেকে একটা সাবমেরিন চলে এলো, প্যাসেঞ্জার ভর্তি। সঙ্গে সঙ্গে ওখান থেকে পালিয়ে গেলাম। তারপরে এদিক ওদিকে অটো বাসের জন্য অপেক্ষা করলাম, কিন্তু সেগুলো সবই বন্ধ ছিল। আর এইদিকে ওপর থেকে দেখলাম আকাশটা ফুটো হয়ে গেছে, ওই জন্য তড়িঘড়ি হেঁটে হেঁটেই চলে আসলাম এক্সাম সেন্টারের সামনে। এবং এক্সাম সেন্টারের সামনে এসে দেখি এক্সাম সেন্টারের ভেতরে গ্রাউন্ড ফ্লোর পুরো জলে ভর্তি। তাই ওপরতলায় পরীক্ষা শেষ করে বেরিয়ে পড়লাম রাস্তায়। এবারে এক্সাম শেষ, সে আনন্দে নিজেকে একটু পোজ দিলাম, বিভিন্ন রকম পোজ দিলাম, তোমাদেরকে দেখালাম ওপর থেকে নিচে থেকে দেখো, পায়ের দিক থেকে এবার তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর জলে ভর্তি, জলের মধ্যে দিয়ে হাঁটছি। তাই হেঁটে হেঁটে বাড়ি আসছিলাম রাস্তা দিয়ে, আর কার যেন দেখে পছন্দ হলো না, তাদেরকে অনেক জোরে জল ছিটাতে থাকলো ওপর থেকে, সেই ভয়ে এক দোকানের মধ্যে লুকিয়ে পড়লাম। জল ছিটানো বন্ধ করলে ভাবলাম স্পোর্টিং ক্লাব শ্রীভূমিটা দেখে আসবো, কিন্তু সেই রাস্তাও জলে ভর্তি। তাই আর দেরি না করে বিধাননগর স্টেশনের দিকে এগোতে থাকলাম এবং সুন্দর একটা ব্রিজ ধরে নিলাম। ব্রিজের এদিক ওদিক দেখে নিলাম, দেখলাম লাফ মারা যায় কি, লাফ মারা যাবে না। তো তারপরে আবার সে বিধাননগর স্টেশনের বাইরে যে দীঘা ছিল সেই দীঘায় দেখলাম দুটো বোয়াল মাছ খেলা করছে। তো সেইটা দেখে ফাইনালি বিধাননগর স্টেশনের দিকে পৌঁছে গেলাম। এই ছিল আমার আজকের অ্যাডভেঞ্চার। এক্সাম না দীঘা ভ্রমণ বুঝতেই পারিনি। ভিডিওটাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর তোমরা এরকম এক্সপিরিয়েন্স চাইলে অবশ্যই বিধাননগর স্টেশনে চলে যাও। লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। Bye bye.